গৃহস্থ ভালো, কিন্তু যেন গৃহী আর গৃহমেধী না হই, এইদিকে সকলেই যত্ন নেবেন। এখন পরম পূজনীয় শ্রী রাধাকুণ্ড নিবাসী, যেহেতু রাধাকুণ্ডে দীর্ঘদিন ধরে বাস করছেন নিবাসী, ভজনানন্দী শ্রীল মথুরানাথ দাস বাবাজি মহারাজকে কিছু বলার জন্য আমি বিনীত প্রার্থনা জানাচ্ছি।
গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নাম শ্রেষ্ঠং মনুমপি শচীপুত্রমত্র স্বরূপং রূপং তস্যাগ্রজোরুপুরীং মাধুরীং গোষ্ঠবাটিং। রাধাকুণ্ডং গিরিবরমো রাধিকা মাধবাসং প্রাপ্তযস্য প্রতিভয়া শ্রীগুরুं तं নতোऽস্মি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বপ্রথম অস্মদীয় গুরুপাদ নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ শ্রীশ্রীমদ্ ভক্তি বিলাস তীর্থ গোস্বামীর চরণ জানাই আমার অনন্তকোটি সাষ্টাঙ্গ দণ্ডপ্রণতি। তৎপর সপার্ষদ প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের চরণ জানাই আমার অনন্তকোটি সাষ্টাঙ্গ দণ্ডপ্রণতি। উপস্থিত সভাপতি মহারাজ, সমস্ত সন্ন্যাসী ব্রহ্মচারীবৃন্দ, সজ্জন মণ্ডলী এবং মাতৃমণ্ডলীকে জানাই আমার যথাযোগ্য সম্মান। তো আমরা আজ সকালে উপস্থিত হয়েছি শ্রী গৌর গোবিন্দ গৌড়ীয় মঠে বিগ্রহ প্রকাশে বার্ষিক উৎসব উপলক্ষে। মহারাজ এই যে উৎসব রেখেছেন আমাদের কৃপা করার জন্য, আমরা সকলে এসেছি ধাম পরিক্রমার জন্য, যেটি ভক্তি বিনোদ ঠাকুরের প্রবর্তিত, যেটি প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের দ্বারা পরিচালিত, যেটি গুরুবর্গের আনুগত্যে পরিচালিত হচ্ছে। কাজেই সেই ধাম পরিক্রমার জন্য উপস্থিত হয়েছে। কিন্তু আমরা প্রতি বছর আসি, ধাম পরিক্রমা করি, ফিরে যাই, কিন্তু আমরা কতটা কি লাভ করি সেটা আমরা জানতে পারি না। কাজে এই সভাতে আমাদের ভক্তি যে বিজয় বৈখানস মহারাজ তিনি এই সভা ডেকে সকলকে বৈষ্ণবদের দর্শন করিয়ে, ভক্তদের দর্শন করিয়ে আমাদের অনুভব করার সুযোগ দিয়েছেন যে আমরা কতটা প্রতি বছর এসে যে এই পরিক্রমা করি, এই পরিক্রমার কী লাভ করি, কি অনুভব পাই, সেইটি অনুভব করানোর জন্যে আমাদের বৈখানস মহারাজ এই সভার আয়োজন করেছেন। কারণ আমরা সকলেই ভগবানকে পেতে চাই, কিন্তু আমরা কতটা আর ভগবানকে পেতে চাই, কিন্তু ভগবান আমাদের কতটা চায়। আমাদের যতটা ভগবানকে পাওয়ার ইচ্ছা আছে তার সে শতগুণ অধিক ভগবানের ভক্তকে পাওয়ার ইচ্ছা। শুধু তাই নয়, স্বয়ং গুরুবর্গ আমরা এই পরিক্রমা করে যাতে সেই মহাপ্রভুর দেওয়া পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেমের অনুসন্ধান লাভ করতে পারি, সেইটি আমাদের মুখ্য উদ্দেশ্যের জন্য ভক্তিবিনোদ ঠাকুর এই ধাম পরিক্রমার ব্যবস্থা করেছেন। প্রভুপাদ সেটি পরিচালিত করেছেন, গুরুবর্গ সেটি পরিচালনা করে চলছেন। কাজে এই যে আমরা হরিনাম করে যে অমৃত আস্বাদন করব, কৃষ্ণ নাম সুধা, তা আস্বাদন করে চমৎকার অনুভব করি কি করেছেন ভক্তিবিনোদ ঠাকুর। কাজে আমরা সেইটা আস্বাদন পাচ্ছি না বলে তিনি কীরকম ব্যাকুলতা হয়েছে। সেজন্য আমাদের কর্তব্য হবে গুরুবর্গের হৃদয়ে সেই যে কষ্ট যাতে অপনত করতে পারি সেই জন্য যত্ন করা উচিত। সেই জন্য আমাদের ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, কৃষ্ণ নাম সুধা করিয়া পান, জুড়াও ভকতি বিনোদ প্রাণ। দেখুন, আমরা যদি কৃষ্ণ নাম সুধা পান করি তো ভক্তিবিনোদ ঠাকুরের হৃদয় কীরকম শান্ত হবে, কারণ আমাদের প্রতি স্নেহ আছে। স্নেহ থাকার জন্য আমরা তো আনুষ্ঠানিকভাবে এই সমস্ত ভক্তি অঙ্গগুলি যাজন করছি, কিন্তু প্রকৃত তার যে আস্বাদনের চমৎকারিতা আমরা লাভ করতে পারছি না, কারণ আমাদের আচরণময় জীবন নাই। স্বয়ং আমাদের এই সভায় অলঙ্কৃত করেছিলেন কানুপ্রিয় দাস বাবাজি মহারাজ। তিনি যেভাবে নিজে আচরণ করে অনুভব করে জগতে আমাদের বলেছেন, যেটা ভাগবত বলেছে, সতাং প্রসঙ্গান মহাবীর সংবিদ ভবন্তি হিতকরণ রসায়ন কথা তৎ যশোনা দশবর্গ বর্তমনি শ্রদ্ধা রতি ভক্তি অনুক্রমিষ্যতি। কাজেই কৃষ্ণ নাম সুধা যদি পান করি আর সাধু সঙ্গে এই কথা শ্রবণ করি, তাহলে আমাদের এইগুলি লাভ হবে। হচ্ছে সাধন ভক্তি, ভাব ভক্তি, প্রেম ভক্তি, এই তিন বস্তু লাভ হচ্ছে কি? মহাপ্রভু যে পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম দেওয়ার জন্য নিয়ে এসছেন, যে সেই প্রেমকে আমরা আস্বাদন করতে পারছি? যে ভক্তিবিনোদ ঠাকুর আমাদের বলছেন যে কৃষ্ণ নাম সুধা করিয়া পান, জুড়াও ভকতি বিনোদ। আমরা যদি কৃষ্ণ নাম সুধা পান করি, ভক্তিবিনোদ ঠাকুর হৃদয়ে এইভাবে শান্তি পাবেন। কারণ আমাদের প্রতি তার স্নেহ আছে, স্নেহ থাকার জন্য আমরা সেটা আস্বাদন করতে পারছি না, সেই জন্য তাদের যে হৃদয়ের ব্যথা, কাজেই সেই গুরুবর্গের হৃদয়ের ব্যথা অপনোদন করার জন্য আমাদের যত্ন করা উচিত। সেইটি জানার জন্য আমাদের ভক্তি বিজয় বৈখানস মহারাজ সেই সুযোগটি প্রতি বছর প্রদান করেন। তাই আমরা বিভিন্ন জায়গায় এই সাধুদের দর্শনের সৌভাগ্য লাভ করতে পারি না, কিন্তু এই সভায় এসে সমস্ত বৈষ্ণবদের দর্শনের সুযোগ লাভ করি, তাদের শ্রীমুখ থেকে অমৃতময়ী বাণী শ্রবণ করার সুযোগ পাই এবং আপনাদের মতো ভক্তদের দর্শন করার সুযোগ লাভ হয়। কাজেই এই সুযোগ দেওয়ার জন্য আমি বৈখানস মহারাজের কাছে প্রণাম করে তার কাছে চিরঋণী। কাজে আমাদের আশীর্বাদ করুন, যাতে এই যে ভক্তি অঙ্গগুলি যাজন করছি, যাতে এইগুলি আস্বাদন করতে পারি। এই ভক্তিবিনোদ ঠাকুরের যে উপদেশ, এই অমৃত সুধা যাতে আস্বাদন করতে পারি, সেই আস্বাদন প্রার্থনা করে আমি সমাপ্ত করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।